মাঠ সাজাচ্ছেন বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা। দেশের জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশিত তথ্য অনুযায়ী আগামী নির্বাচনে বিএনপির সম্ভাব্য প্রার্থীরা নিজ নিজ নির্বাচনী আসনে এখন সক্রিয়। তারা জনসংযোগের পাশাপাশি যোগ দিচ্ছেন সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানগুলোয়। জলসা ও তফসির মাহফিলে অংশ নিয়ে ঐক্য ও শান্তির বার্তা দেওয়ার সঙ্গে দিচ্ছেন নানা প্রতিশ্রুতিও। যেসব নেতা মাঠ সাজাচ্ছেন তারা হলেন টাঙ্গাইল পাঁচ আসনে বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাহ উদ্দিন টুকু, টাঙ্গাইল তিন আসনে নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ মাইনুল ইসলাম এবং ওবায়দুল হক নাসির, মুন্সীগঞ্জ দুই আসনে দলের vice chairman doctor Asaduzzaman Ripon, যুগ্ম মহাসচিব আব্দুস সালাম আজাদ, মিজানুর রহমান সিনহা, মুক্তিযোদ্ধা দলের আন্তর্জাতিক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা ইমরানুল হক চাকলাদার, মুন্সীগঞ্জ তিন আসনে বিএনপি স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু, নারায়ণগঞ্জ দুই আসনে সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ, নারায়ণগঞ্জ তিন আসনে স্বেচ্ছাসেবক দলের নেতা অধ্যাপক ইমতিয়াজ বকুল, যশোর তিন আসনে সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, পঞ্চগড় দুই আসনে বিএনপির পল্লী উন্নয়ন সম্পাদক ফরহাদ হোসেন আজাদ, নোয়াখালী পাঁচ আসনে বিএনপির কেন্দ্রীয় নেতা বজলুল করিম চৌধুরী আবেদ, নরসিংদী পাঁচ আসনে প্রকৌশলী আশরাফ উদ্দিন বকুল, ফেনী তিন আসনে নির্বাহী কমিটির সাবেক সহ দপ্তর সম্পাদক বর্তমানে সদস্য আব্দুল লতিফ জনি, নাটোর এক আসনে বিএনপির সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু, মাদারীপুর দুই আসনে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রাশিদুল হক, জামালপুর পাঁচ আসনে স্বনির্ভর বিষয়ক সহ সম্পাদক নীলোফার চৌধুরী মনি, চট্টগ্রাম দুই আসনে তথ্য ও গবেষণা সহ সম্পাদক সাংবাদিক কাদের গনি চৌধুরী, চট্টগ্রাম তিন আসনে নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন, চট্টগ্রাম পাঁচ আসনের সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল, পটুয়াখালী দুই থেকে দলের সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, পটুয়াখালী তিন আসনে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সভাপতি হাসান মামুন, মাদারীপুর তিন আসনে সহ সাংগঠনিক সম্পাদক খন্দকার মাসুকুর রহমান, বরিশাল পাঁচ আসনে আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ, কিশোরগঞ্জ পাঁচ আসনে বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা, নোয়াখালী এক আসনে নির্বাহী কমিটির সদস্য মামুনুর রশিদ মামুন, ঝিনাইদহ দুই আসনে জেলা বিএনপির সভাপতি এম এ মজিদ, ঝিনাইদহ চার আসনে স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ, সিরাজগঞ্জ ছয় আসনে স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র সহ সভাপতি গোলাম সারওয়ার, নেত্রকোনা দুই আসনে জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও পেশাজীবী নেতা অধ্যাপক ডক্টর আনোয়ারুল হক, নেত্রকোনা তিন আসনে অ্যাব নেতা প্রকৌশলী মোহাম্মদ মোস্তফা ই জামান সেলিম, ময়মনসিংহ নয় আসনে ছাত্রদলের সাবেক নেতা মোহাম্মদ মামুন বিন আব্দুল মান্নান। এছাড়া রাজশাহী পাঁচ আসনে নির্বাহী কমিটির সদস্য আবু বকর সিদ্দিক ও যুবদলের সাবেক কেন্দ্রীয় নেতা গোলাম মোস্তফা, ঢাকা এক আসনের নির্বাহী কমিটির সদস্য গিয়াস আহমেদ, বগুড়া পাঁচ আসনের ছাত্রদলের সাবেক সভাপতি ফজলুর রহমান খোকন, মৌলভীবাজার দুই আসনে বিএনপির চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির বিশেষ সহকারী বদরুল আলম চৌধুরী শিপলু, নরসিংদী পাঁচ আসনে জেলা বিএনপি সদস্য রফিকুল আমিন ভূঁইয়া রুহেল, মাদারীপুর এক আসনে উপজেলা বিএনপি সভাপতি ইয়াজ্জেম হোসেন রোমান, কিশোরগঞ্জ চার আসনে বিশিষ্ট চিকিৎসক ফেরদৌস আহমেদ চৌধুরী লাকি, দিনাজপুর দুই আসনে জেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট আব্দুল আজিজ, সিলেট ছয় আসনে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী ও জেলা বিএনপি নেতা তামিম ইয়াহিয়া আহমদ, পিরোজপুর তিন আসনে যুবদলের আন্তর্জাতিক বিষয়ক সাবেক সহ সম্পাদক এ আর মামুন খান, নোয়াখালী ছয় আসনে জেলা বিএনপির উপদেষ্টা প্রকৌশলী আমিরুল মমিন বাবলু, জয়পুরহাট দুই আসনে অ্যাব নেতা প্রকৌশলী আমিনুল ইসলাম, সাতক্ষীরা তিন আসনে প্রকৌশলী মোহাম্মদ আইয়ুব হোসেন মুকুল এবং ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনের জেলা বিএনপির সদস্য রাজীব আহসান চৌধুরী পাপ্পুসহ অনেকেই মনোনয়নের আশায় কাজ করছেন।